ভিডিওটির প্রথমেই বলি, এটি কোনো প্রফেশনাল video নয় আর আমাকে কেউ বলেনি এই ভিডিওটি করার জন্য। আমি নিজের খুশিতেই এই ভিডিওটি করছি। সেদিন যাওয়া আসার পথেই আমার একটি জিনিস চোখে পড়ে, বাড়িতে খুবই প্রয়োজনীয়, যার জন্য আজ আমার এখানে আসা। কুসুম্বা মণ্ডলপাড়া ঠিক বুর্জ খলিফা যে জায়গাটা হয়েছিল তার ঠিক পাশেই হয়েছে এই নতুন একটি শোরুম। তো ইমরান শোরুম নামেও আমরা অনেকে লোকপরিচিতি আছে, কিন্তু এই দোকানে একটা আলাদা নাম এবং ব্যানার ভিতরে রাখা রয়েছে, তার video আমরা পরে নিয়ে আসছি। দোকানটি সবে সাজানো শুরু করেছে, ভিতরে বয়েজ জুতো রয়েছে দেখতে পাচ্ছি। এখানে সমস্তটাই বয়েজ, এখানে বয়েজ কালেকশান, একদমই বয়েজ কালেকশান। আর এই যে যেটার জন্য আমার এখানে আসা, এই হলো mini fan, mini hand fan. এই জিনিসটাই আমার কাছে খুবই প্রয়োজনীয় লাগলো, কারণ এখন ঝড় বৃষ্টির সময় সামান্য ঝড় বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, আর প্রায় দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা অবধি কারেন্ট থাকে না। সেই ক্ষেত্রে এই চার্জেবল মিনি হ্যান্ড ফ্যান অনেক কাজ দেবে। তো এই দোকানটি একদমই নতুন, একদম বয়েজ কালেকশান। তার সাথে ভেতরে অনেক ভ্যারাইটিস জিনিসপত্র রয়েছে, বাচ্চাদের ছোট ছোট সাইকেল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর সাইকেল রয়েছে, যার জন্য আমার এখানে আসা। এই হলো ফ্যান, এই মিনি ফ্যান, হ্যান্ড ফ্যান, যেটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে অনেক রকম মিনি ফ্যান রয়েছে, এখানে ছোট থেকে বড় বিভিন্ন বিভিন্ন দামের রয়েছে। এগুলো প্রত্যেকটাই চার্জেবল, আর যতটুকু আমি দাম শুনে আন্দাজ করতে পারছি অনলাইন প্রাইসের থেকে কিছু হলেও কম। আমরা এই ফ্যানটা পছন্দ করেছিলাম, এখন চেক করে দেখা হচ্ছে। মোটামুটি হাওয়া খারাপ না, হাতে নিয়ে হাওয়া খাবার মতন এবং দাঁড় করিয়ে বসিয়ে হাওয়া খাওয়ার মতো। আর এই একটা ফ্যান রয়েছে, একটু বাজেটটা বেশি, তবে এই লাইট আমার মনে হয় না লাইটের জন্য টর্চ আছে, লাইট ছাড়া ফ্যান সবথেকে ভালো। লাইটের জন্য ব্যাটারির ওপর চাপ পড়ে, চার্জ বেশি টানবে। আর এই ফ্যানটা দেখুন, খুব সুন্দর একটা ছোট্ট, মানে একদম মানে আমাদের হাতের মধ্যে মানে পাঞ্জার সাইজের এই জিনিসটা, মিনি ফ্যান, খুব সুন্দর। তো পাড়ায় নতুন একটা দোকান হয়েছে, শুধু ফ্যান কিনে চলে আসবো তা তো হয় না। আমার প্রয়োজনীয় একটি প্যান্ট যেটা খুবই ভালো, আমাকে দাদা বললো এটা তিনশো পঞ্চাশ টাকা দাম নিয়েছে ফিক্সড প্রাইস। আর এই একটা টি শার্ট যেটা আমি দেড়শো টাকায় পেয়েছি, সামনেই ঝুলছে বোর্ডে লাগানো। আর এই হলো দোকানের নতুন ব্যানার, যেটার নাম দিয়েছে new Esplanade fashion, new Esplanade fashion, এটা হলো দোকানের নাম। তো আজ এ পর্যন্তই, ভিডিওটি আর বেশি বাড়ালাম না, এই মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের যাদের প্রয়োজনীয়, যারা বয়েজ আছেন, যাদের টুকটাক জিনিসপত্র লাগে, আপনারা এই দোকান ভিজিট করতে পারেন। আমার ভালো লেগে গেছে, খারাপ লাগেনি, ওপিনিয়ন জাস্ট আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ফ্যানটি আমি নিয়েছিলাম, দাদা প্যাকিং করছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো মিনি ব্লগে বা কোনো shorts relay. Thank you so much, like, comment and subscribe.